সাগরের উত্তাল জোয়ারে লণ্ডভণ্ড কক্সবাজার Teknaf মেরিন ড্রাইভের অন্তত তিন কিলোমিটার অংশ। পিচঢালা সড়ক ভেঙে পড়েছে কোথাও কোথাও আবার ঢুকে পড়েছে সাগরের পানি। Teknaf জিরো পয়েন্ট থেকে শিশু পার্ক পর্যন্ত সড়কটির অন্তত দশটি স্থান ঢেউয়ের আঘাতে ক্ষতিগ্রস্ত, যেখানে তীব্র ভাঙনে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। ভাঙনের ঝুঁকিতে বন্ধ রাখা হয়েছে তিন কিলোমিটার অংশে যান চলাচল। এতে বিপাকে পড়েছেন সাবরাং ও শাহপরীর দ্বীপগামী যাত্রী ও চালকরা। একই সঙ্গে হতাশ মেরিন ড্রাইভে ভ্রমণে আসা পর্যটকরা।
আমরা আসছি একটু সামনে Marine Drive দেখবো, কিন্তু পারতেছি না যেতে।
ভাঙে গেছে, এখন আসছে আর যেতে পারছি না, আবার ব্যাক করতে হচ্ছে আমাদেরকে।
ভাঙন কবলিত মেরিন ড্রাইভের বিপরীতে রয়েছে বিশটি গ্রাম। চাষাবাদ হয়েছে কয়েক হাজার একর জমিতে। তাই সাগরের লবণাক্ত পানি ঢুকে পড়লে ফসলের বড় ধরনের ক্ষতি হতে পারে এবং ঘরবাড়ি প্লাবিত হওয়ার শঙ্কায় আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয়রা।
আর এভাবে যদি ব্যাংক ভাঙতে থাকে তাহলে তো আমাদের অবস্থা খুব খারাপ হবে, কারণ আমাদের এখানে কৃষক, আমরা তো সবাই কৃষক এখানে।
Marine Drive যেভাবে যে হারে ভাঙতেছি, আমরা তো ঝুঁকির মধ্যে আছি।
প্রাথমিকভাবে ভাঙন রোধে কাজ করছে সেনাবাহিনীর চৌত্রিশ engineering construction brigade. Geobag ফেলে ক্ষতিগ্রস্ত অংশ রক্ষা করার চেষ্টা চলছে। তবে প্রতিবারই ভাঙনের পর সাময়িক ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু স্থায়ী টেকসই পদক্ষেপ না নিলে এই সড়ক রক্ষা করা যাবে না বলে দাবি স্থানীয় জনপ্রতিনিধির।
শুধুমাত্র জিওব্যাগ দিয়ে যদি এগুলি রক্ষা করার চেষ্টা করা হয় তাহলে এটা আমি আশা করি যুগোপযোগী না। এটা যুগোপযোগী করার জন্য এখানে কংক্রিট থেকে শুরু করে আরও উন্নত কাজ করতে হবে।
দেশের দীর্ঘতম Marine Drive শুধু পর্যটনের জন্য নয়, সীমান্ত এলাকার সঙ্গে যোগাযোগেরও গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই দ্রুত সময়ের মধ্যে টেকসই ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্টরা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.